পাইকারি দোকানে যারা আসলে মূলত একদম মেনলি সাপ্লায়ার ঢাকার ভিতরে তারা বিগেস্ট সাপ্লায়ার বলা যায় তারা কিন্তু সারা বাংলাদেশে সরাসরি এই মালগুলো সাপ্লাই করে থাকে তাদের কাছে খেজুর আইটেম রয়েছে অনেক রয়েছে সৌদিয়ান খেজুরের অনেকগুলো আইটেম রয়েছে এবং খাটি গির কালেকশন রয়েছে অরিজিনাল গাওয়া ঘি রয়েছে খাটি সরিষার তেল রয়েছে খাটি নারিকেল তেল রয়েছে পাশাপাশি বিভিন্ন আপনার মধুর কালেকশন রয়েছে যেমন সরিষা ফুলের মধু সুন্দরবনের মধু এছাড়াও তাদের কাছে বড়ুই ফুলের মধু রয়েছে এছাড়াও তাদের কাছে কালোজিরা ফুলের মধু রয়েছে এরকম অনেক মধুর কালেকশন রয়েছে মধুর কালেকশনে সতেরোটার মতো আইটেম রয়েছে বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন শুরু করছি আমরা কাঠবাদাম খাই হ্যাঁ কাজুবাদাম খাই কাজুবাদাম পপুলার সব একদম সবচেয়ে বড় সাইজ বিগ সাইজ হ্যাঁ কাজুবাদাম খাই এখন আমরা কি করছি এই বাদামগুলো রে অনেকগুলো বাদাম একসাথে করে এটা মিক্স করি করি আমরা আমার পেজেও দিিতাম তাহলে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারুন যে মিক্স করি এই নাও আইটেম আছে 33 টা আইটেম সমন্য এটা মিক্স ফুড কী কী আছে আইটেম আছে দেখেন কাজু বাদাম কাঠ বাদাম পেস্তা বাদাম একদম থাই চিনা বাদাম তারপর কালো কিসমিস ব্ল্যাক কিসমিস যেটা গোল্ডেন কিসমিস তারপর হলো

দাম এরকম আসা আরকি আপনি যদি বলেন যে আমরা মধু মিশিয়ে দিতে হবে আমার মধু মিশিয়ে দিবো সমস্যা নেই আমার এই লিচি ফুলের মধ্যে ওকে সরিষ ফুলের মধ্যে ওকে বড়াই ফুলের মধু ওকে সুন্দর ফুলের মধ্যে ওকে আপনি যে ফুলের মধু চাইবেন আমরা ওই ফুলের মধু বানাই দিব আচ্ছা আর ভাই রেট কিন্তু এটাই বলবো সমস্যা নাই রেট বাড়াবো না আমরা

মাল আমরা এখানে রাখি না সব গোডাউন আপনার গোডাউন অনেক মাল ইস্টক হয়েছে আর সরিষার খাড়ি সরিষার তেলটা আছে এটা নিয়ে বলো একটু

কোয়esta পদ্ধতিতে সরিষা ভাঙানো যায় গরু গানিতে গরু গানিতে কাঠে গানিতে এক্সপলার মেশিনে এবং হাইড্রোলিক মেশিনে আমরা রাস্তা কাটে দেখি নাও কি ভাঙায় এগুলো হল হাইড্রোলিক মেশিন যেমন কাঠে গানিতে কখনোই খোল হবে না কোল ফ্রেস থাকবে তেলটা ঠান্ডা থাকবে কোয়ালিটি অনেক ভালো হবে প্রথম চাপে তেলটা আমরা কাঠে গানিতে তৈরি করি

চলছে 70 জলতেছে মাত্র টাকা লিটার হ্যাঁ নিতে হবে লিটার নিতে হবে হাফ লিড এক লিটার নাই যাবে জন্য আর এটার প্রাইসটা बता एटा টাকা লিটার বিক্রি হয় 380 টাকার मात्र ও যারা পপুলার হয়ে গেছে আমি নিজে দেখে আসছি তিনশো টাকা লিটার বিক্রি হয় এমন কিছু লোক রয়েছে এমন বিভিন্ন ব্রান্ড এমন কত আমি যারা খরচ বেশি করে তারা ভালো মরজাত করে ওদের কাস্টমার ওদের সব অনেক উন্নত মানের এসি আছে অনেক বিভিন্ন তারা বিক্রি করতেছে কাস্টমার নিচ্ছে মূলত হলো আপনার যখন কাস্টমার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমার তারা কি করে টাকা চিন্তা করে না তারা ভালো প্রোডাক্ট খুঁজে কত রাজা যাক সমস্যা নেই খাওয়ায় মানুষ কত টাকা জিনিসে খাবে আর এটাই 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 আমরা যেতে পারি ফাইগারি সেল দিয়ে আমরা আমাদের কাছ থেকে নিয়ে আবার আর জনে আর জনে নেবে উনি হয়তো আবার ফাইগারি সেল দিতে পারে এমনও আছে আমাদের কাছ থেকে দুই হাত তিন হাত পরে যায় খুচরা কাস্টমাররা পায় এজন্য আমাদের রেট টিবে রাখতে হয় সুপার ফুড রেসিপি সিড সুপার ফুড আইটেমের মধ্যে প্রত্যেকটা কোয়ালিটি কি অনেক আছে এই যে সিএসিডের কালারটা দেখেন ওকে কেমন পরিষ্কার

কমে আসবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং প্রিমিয়াম প্রোডাক্ট তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন এবং খুচরাতে নিতে পারবেন আর এক জায়গায় অনেক লাইটে পাচ্ছে পাইকারি